হুগলি জেলার শেওড়াফুলির ৮ নম্বর ওয়ার্ড বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত সোনালী পার্কে মহতী নরনারায়ণ সেবা এবং সেই সঙ্গে এই নরনারায়ণ সেবা থেকেই আহ্বান জানানো হলো, ২৫ বছরে পড়েছে এই শিব মন্দির, তার সংস্কারের জন্য সকল নাগরিকদের কাছে আহ্বান জানানো হয়, অর্থ নয় উপকরণ দিয়ে সহযোগিতা করুন। আগামী নীলষষ্ঠীর পর থেকে শুরু হবে সংস্কারের কাজ। শিবরাত্রি উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও এই নরনারায়ণ সেবার আয়োজন এবার কিন্তু আলাদা তাৎপর্য হচ্ছে, একদিকে হচ্ছে নরনারায়ণ সেবা প্রচুর ভক্তদের সমাগম, আর অপরদিকে সংস্কারের কাজ শুরু করে আগামী ২১শে ফেব্রুয়ারি ২০২৬-এ প্রতিষ্ঠা বার্ষিকীতে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আরও কিছু সামাজিক প্রকল্পের কাজ শুরু করার জন্য তারা আশাবাদী। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। পার্কের শিব মন্দিরে নারায়ণ সেবার আয়োজন চলছে। এই কচি কাচাদের আনন্দ। ওই দেখুন আরো সবজি কাটা হয়ে গেছে। এই চাটনি, তরকারি, ভোগ তৈরি হচ্ছে। এই আমাদের নির্মলদা, নির্মল দে আর শুভজিৎ দে দুষ্টু।
এই যে গরু ছাগলের দলগুলো, টাটা।
এই যে কেমন আছে? আচ্ছা আচ্ছা। এই ব্যাচটা একটু আগে বসেছিল। কেমন হয়েছে খাবার?
Beautiful, beautiful.
কেমন হয়েছে? আচ্ছা। শেষ নরনারায়ণ সেবায় প্রচুর মানুষ এই সেবা গ্রহণ করেছে। আগামী ২১শে ফেব্রুয়ারি ২০২৬-এ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ২৫ বছর পূর্ণ হবে। সেদিন থেকে শুরু হবে শিবরাত্রি পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এটাই ইচ্ছা আছে আমাদের সকলেরই, এই সোনালী পার্কের সকল নাগরিকদের ইচ্ছা। আমরা সেইভাবে প্রস্তুতি নিয়ে এবং এই মন্দিরটা আর একটু ডেভেলপ করার জন্য পাশে একটা ঘর হবে এবং এইখানে কীর্তনের জন্য ব্যবস্থা করা হবে, প্রতিদিন যাতে কীর্তন চালু থাকে এবং সেই পরিবেশটা আশা করছি ২৫ বছরে আমরা সবাই মিলে সবার সকল সহযোগিতায় শিব মন্দির পুনর্গঠনে এগোবো। ২ মাসের মধ্যে থেকেই, নীলষষ্ঠীর পর থেকে শুরু হবে কাজ। তাই সকল যারা সহযোগী ভালোবাসা দিয়ে এগিয়ে আসবেন, কোনো টাকা পয়সা দিয়ে না, মন্দিরের উপকরণ দিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ, কেমন হয়েছে খেয়ে?
ভালো, ভালো, খুব ভালো হয়েছে।
আচ্ছা, আমাদের তারকদা খুবই সহযোগী, যখন ডাকি তখন তাকে পাই। তারক দাস মানে সোনালী পার্কের বাসিন্দা, আজকে অনেক খেটেছে, যখনই চেয়েছি চলুন একটু এগিয়ে আসো, বাজার পর্যন্ত গেছে। এই হচ্ছে আমাদের বাপ্পা, কাশী দেবনাথের ছেলে, এবং সত্যি কর্মঠ এবং কাজেও কর্মঠ এবং সমাজসেবা তো এগিয়ে আসে, যখনই ডাকি তখনই তাই পাই। এই যে সবাই শেষ প্রস্তুতির দিকে সরাসরি সবাই সবার পাশে যদি আমরা থাকি, যে কোনো সমস্যার সমাধান হয়। তাই লক্ষ্যকে সামনে রেখে, ধৈর্যকে পাশে নিয়ে, অহংকার হিংসা মুক্ত হয়ে যদি আমরা এগোই, সবাই সবাই পাশে থেকে, উপযোজক কিন্তু একটাই, সেটা হচ্ছে বন্ধু। বন্ধুই হচ্ছে উপযোজক।
ওম মহেশ্বরায় শিবায় নমঃ। ওম প্রাণোয় প্রাণ প্রতিষ্ঠিতং কর্ম করিষ্যে। গন্ধ।